আসসালামু আলাইকুম। মেসার্স রহিম ট্রেডার্সের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আলহামদুলিল্লাহ, অনলাইনের মাধ্যমে গাইবান্ধা থেকে এক বড় ভাই আমাদের নিজ প্রতিষ্ঠান মেসার্স রহিম ট্রেডার্সে এসে এই স্পেশাল ভুট্টা মাড়াইটি ক্রয় করেছেন। ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের নিজ প্রতিষ্ঠানে এসে এই স্পেশাল ভুট্টা মাড়াইটি ক্রয় করার জন্য। তাই আপনারা যারা আমাদের কাছ থেকে ভুট্টা মাড়াই ক্রয় করতে চান তারা অবশ্যই আমাদের ঠিকানায় চলে আসবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের যে কোনো জেলায় আমাদের এই ভুট্টা মাড়াইগুলো পৌঁছে দিয়ে থাকি, সেক্ষেত্রে ডেলিভারি চার্জ একদম ফ্রি। তাই আপনারা যারা ভুট্টা মাড়াই নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে আমাদের ঠিকানা দেওয়া আছে, আপনারা চাইলে আমাদের নিজ ঠিকানায় চলে আসতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ইমো এবং হোয়াটসঅ্যাপে ভুট্টা মাড়াই দেখে ক্রয় করতে পারেন। তাই এখনই এই ভুট্টা মাড়াইটি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিব। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।